দর্শক আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আগে অনেক পায়রা পোষা হতো, ইদানিং কিন্তু পায়রা সেভাবে পালন করতাম না। তো তারপরে ভাবলাম যে না, আবার কিছু পায়রা পালন করি। তো আগের দিন হাটে গিয়ে এই যে সিরাজি পায়রা জোড়া দেখতেছেন, এই জোড়া পায়রা ক্রয় করছি। তো মোটামুটি এই জোড়া পায়রা ক্রয় করতে 1400 টাকার মতো লাগছে। তো আমি জানি যে সিরাজি পায়রাগুলো কিন্তু খাঁচার মধ্যে বেশি আবদ্ধ করেই পালা হয়। তো আমি এদের ভাবছি যে এদের খাঁচার মধ্যে কিন্তু আবদ্ধ করে পালবো না। তো এদের জন্য কিন্তু একটা ঘর তৈরি করা হয়েছে, এই যে যেইটা আমি নিজে তৈরি করছি। তো এটা চারটা রুম দিয়ে তৈরি করছি এবং খুব বড় সাইজের। এটা হচ্ছে আপনার 1.5 ফিট আর হচ্ছে 1.5 ফিট দেওয়া, আর উচ্চতা আছে 11 ইঞ্চির মতো। তো এইখানেই কিন্তু এরা খুব আরামদায়কভাবে থাকে এবং এই ঘরটা কিন্তু এদের খুব পছন্দ হয়েছে। যে এটা বুঝি কিভাবে যে এরা এই খাঁচার মধ্যে যখন রাখতাম তখন এরা যেভাবে থাকতো ওড়াউড়ি করার জন্য, আর এখন থেকে প্রায় সময় এর মধ্যে বসে আছে। তো আজকে দেখি যে মজার বিষয়, আজকে দেখি যে এরা এখান থেকে যে কোটাগুলা পড়ে আছে এইগুলা মুখে নিচ্ছে, মুখে নিয়ে ওই খোপে ওড়ার জন্য চেষ্টা করতেছে। যদিও ওদের পাখনা বাঁধা, আমি সবেমাত্র ওদের পাখনা এই মোরগ পায়রাটার এই পাশে যে মোরগ পায়রাটা আছে, তো এই পায়রাটার পাখনা উন্মুক্ত করে দিছি, এখন ছেড়ে দিছি। তো আশা করতেছি এরাই মুক্তভাবেই এখানে ডিম বাচ্চা উৎপাদন করবে। আর এরা মুক্তভাবে ডিম বাচ্চা উৎপাদন করে কিনা সেটা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আদৌ আমার কিন্তু এদের আবদ্ধভাবে পালন করার ইচ্ছা নেই, কারণ সবারই স্বাধীনতার একটা বিষয় আছে। যদিও তারা অবলা কবুতর, কিছু বলতে পারে না, তারপরে আমি চেষ্টা করব সবসময় এদেরকে উন্মুক্তভাবেই পালন করার। যদিও ঘরটা কিন্তু আবদ্ধই, কিন্তু এরা উড়ার যথেষ্ট পরিমাণ সুযোগ পাবে। এখানে কিন্তু অনেক জায়গায় আছে, উড়তে পারবে। এবং ভবিষ্যতে হয়তোবা এই যে আবদ্ধ জায়গা আছে, তো এইটাও আমি ওদের জন্য উন্মুক্ত করে দিব, সেটা সময় লাগবে। তো আপাতত কিন্তু যে পরিস্থিতি, এই যে দেখেন ওই যে ও কিন্তু বন ঠুকরাচ্ছে, মানে ওর এখন ইচ্ছা যে ও বন নিয়ে বাসায় যাবে। তো যদিও এখন অর্ধ আবদ্ধ অবস্থায় এরা আছে, কিছুদিন পরে এদেরকে একেবারে সম্পূর্ণ মুক্ত করে দেওয়ার আমার ইচ্ছা আছে। তো আর এই খোপগুলা কিন্তু আমি নিজের হাতে তৈরি করছি। এখানে প্রতিটা এক একটি খোপে 6টি করে আমি রুম দিয়েছি। এখানে কিন্তু দুইটা খোপ, সব মিলে তিনটা, একটা হচ্ছে বড় পায়রা লালন পালনের জন্য, আর দুইটা হচ্ছে আপনার ছোট পায়রা লালন পালনের জন্য, মানে দেশি পায়রা। এখানে আমি কিন্তু দুই জোড়া দেশি পায়রাও ক্রয় করছি। তো পায়রার অনেক দাম, যার কারণে এখন আর কিনবো না, ভাবছি যে কিছুদিন পর তারপরে কিন্তু আবার পায়রা ক্রয় করব। তো প্রতিটা খোপে আমার মোটামুটিভাবে 800 টাকার মতো খরচ আছে, মানে এখানে তিনটা খোপ 2400 টাকার মতো খরচ আছে। তো মাশাআল্লাহ পায়রাগুলা অনেক সুন্দরভাবে এখানে বসবাস করতেছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এবং প্রতি জোড়া পায়রাই কিন্তু বন নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো সবাই দোয়া করবেন এবং নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।